এমসিকিউ দেখো, মানবদেহে প্রতিটি কোষ কাজ করে কোন পিএইচ মাত্রায়? তাহলে এটা হবে 7 থেকে 8, অল্প ক্ষারীয় পিএইচ মাত্রায় কোষগুলো ভালো কাজ করে। আচ্ছা, জৈব ভঙ্গুর পদার্থটি হলো, এদের মধ্যে জৈব ভঙ্গুর পদার্থ হচ্ছে যে মাছের আঁশ। টেন্ডন এবং লিগামেন্ট যে প্রোটিনটি থাকে, টেন্ডন এবং লিগামেন্টে যে প্রোটিনটি থাকে তার নাম হচ্ছে কি না কোলাজেন। আচ্ছা, তারপর আইসক্রিম একটি, আচ্ছা এটা আমি দেখো উত্তর করিনি, তার কারণ প্রাকৃতিক খাবার সম্পূর্ণ এটা তো হবে না, সংশ্লিষ্ট খাবার হবে না প্রক্রিয়াজাত খাবার হবে। তোমরা জানো যে প্রাকৃতিক খাবার থেকে বিশেষ উপায়ে যদি কোনো খাবার তৈরি করা হয় সেগুলোকে বলা হয় প্রক্রিয়াজাত খাবার, যেমন রান্না করা খাবার, এ সমস্ত জিনিস। এবার আইসক্রিমটা যেহেতু দুধ এবং আরও কী কী জিনিস দিয়ে তৈরি করা হচ্ছে প্রাকৃতিক জিনিস, সেই জন্য এটাকে আমরা প্রক্রিয়াজাত খাবার বলতে পারি। কিন্তু বর্তমান যুগে আবার আইসক্রিমের সঙ্গে বিভিন্ন তোমার কৃত্রিম জিনিস মেশানো হয়, সেই জন্য এটাকে আবার সংশ্লিষ্ট বলা যায়। তো যাই হোক, এটা কিন্তু আমি নির্দিষ্টভাবে কোনো উত্তর করলাম না। আচ্ছা, তারপরে দেখো রিকেট রোগটি কোন ভিটামিনের অভাবে হয়? তাহলে রিকেট ভিটামিন আমরা জানি যে ভিটামিন ডি। একটা গ্রিন হাউস গ্যাস হলো, তাহলে এইগুলোর মধ্যে গ্রিন হাউস গ্যাস হচ্ছে মিথেন। সাইবেরিয়ার বাঘের অস্তিত্ব সংকটের অন্যতম কারণ হচ্ছে তাদের বাসস্থান ধ্বংস হয়ে যাওয়া, নির্বিচারে তোমার বনভূমিকে ধ্বংস করার জন্য অস্তিত্ব বিপন্ন হচ্ছে। আচ্ছা, অ্যাসবেস্টোসিস রোগের ফলে মানবদেহের কোন অঙ্গটি ক্ষতিগ্রস্ত হয়? তাহলে এটা হচ্ছে ফুসফুস। আচ্ছা, গাড়ির ব্যাটারি তৈরিতে ব্যবহার করা হয়, তাহলে হচ্ছে এটা হচ্ছে সীসা। আচ্ছা, বাংলায় কোন রোগের নাম হলো বিসূচিকা? সেটা হচ্ছে কলেরা। তার কারণ কলেরা রোগে বারবার বমি পায়খানা হওয়ার পরে শরীর থেকে প্রচুর পরিমাণ জল বেরিয়ে যায়, সেই জন্য হাত এবং পায়ে সূচ ফোটানোর মতো এক ধরনের যন্ত্রণা বা অনুভূতি সৃষ্টি হয়, সেই জন্য সেখান থেকে নাম হচ্ছে বিসূচিকা। আচ্ছা, বালি মাছি দ্বারা বাহিত রোগটি হলো কালাজ্বর।